আমেরিকার minister mister Hiram B Otis যখন ক্যান্টারভিল চেজ কেনার সিদ্ধান্ত নিলেন, তখন সকলেই এক বাক্যে বলেছিল যে তিনি এক চরম বোকামি করছেন, কারণ বাড়িটি নিঃসন্দেহে ভুতুড়ে। এমনকি বাড়ির মালিক লর্ড ক্যান্টারভিল, যিনি অত্যন্ত সম্মানীয় ব্যক্তি ছিলেন, মিস্টার ওটিসকে বিষয়টি খুলে বলা নিজের নৈতিক কর্তব্য বলে মনে করেছিলেন। লর্ড ক্যান্টারভিল তাকে সাবধান করে বলেন, আমার বৃদ্ধা পিসি ডাচেস অফ বোল্টন একবার ডিনারের জন্যে পোশাক পরার সময় তার কাঁধে দুটি কঙ্কালের হাত রাখা হলে ভয় এমন অজ্ঞান হয়ে যান যে কখনো পুরোপুরি সুস্থ হননি। এরপর থেকে আমরা নিজেরাও ওই বাড়িতে থাকার সাহস করিনি। তিনি আরও জানান যে তার পরিবারের অনেক জীবিত সদস্য এবং এমনকি প্যারিসের রেক্টর শ্রদ্ধেয় আগস্টাস ড্যাম্পিয়ারও ভূতটি দেখেছেন। এই ঘটনার পর বাড়ির কমবয়সী চাকরদের কেউই সেখানে থাকতে রাজি হয়নি। কিন্তু মিস্টার ওটিস এই সমস্ত সতর্কবার্তাকে তুচ্ছ করে এক ব্যবসায়িক ঔদ্ধত্যে উত্তর দিলেন, my lord, আমি আসবাবপত্র এবং ভূত দুটোকেই এক নির্দিষ্ট মূল্যে কিনে নেব। আমি এক আধুনিক দেশ থেকে এসেছি যেখানে টাকা দিয়ে সবকিছু কেনা যায়। তিনি গর্বের সঙ্গে যোগ করলেন, আমাদের দেশের চটপটে যুবকরা যখন পুরনো বিশ্বকে নতুন রঙে রাঙিয়ে দিচ্ছে, আপনাদের সেরা অভিনেতার গায়িকাদের পর্যন্ত নিয়ে আসছে, তখন আমি নিশ্চিত যে ইউরোপে যদি সত্যিই কোনো ভূত থাকে, তবে এতদিনে আমরা তাকে হয় কোনো জাদুঘরে প্রদর্শনীর জন্য, নয়তো ভ্রাম্যমাণ প্রদর্শনী হিসাবে রাস্তায় নামিয়ে দিতাম। তার এই অবিশ্বাসী এবং বাস্তববাদী উত্তরে লর্ড ক্যান্টারভিল শুধু মৃদু হেসে মনে করিয়ে দেন যে তিনি তাকে আগেই সতর্ক করেছিলেন। এই বিতর্কিত ক্রয়ের কয়েক সপ্তাহ পরেই ওটিস পরিবার ক্যান্টারভিল চেজে এসে উপস্থিত হয়। পরিবারটি ছিল আমেরিকার আধুনিকতার এক জীবন্ত প্রতিচ্ছবি। মিসেস ওটিস, এককালে নিউ ইয়র্কের বিখ্যাত সুন্দরী হিসাবে পরিচিত মিসেস ওটিস ছিলেন একজন মধ্যবয়সী সুন্দর চোখের অধিকারী মহিলা। ইউরোপে এসে অনেক আমেরিকান মহিলা অসুস্থতার ভান করে আভিজাত্য প্রকাশ করলেও তার মধ্যে সেই প্রবণতা ছিল না। তার ছিল এক দুর্দান্ত স্বাস্থ্য এবং বিস্ময়কর প্রাণশক্তি।
ওয়াশিংটন ওটিস পরিবারের বড় ছেলে, ফর্সা চুলের সুদর্শন এক যুবক। তার একমাত্র দুর্বলতা ছিল গার্ডেনিয়া ফুল এবং আভিজাত্য। এছাড়া সে অত্যন্ত বিচক্ষণ ছিল। মিস ভার্জিনিয়া ই ওটিস, 15 বছরের এই মেয়েটি ছিল হরিণ শাবকের মতো ছিপছিপে এবং সুন্দরী, যার বড় নীল চোখে ছিল মুক্তির আলো। সে ছিল একজন দক্ষ ঘোড়সওয়ার এবং তার ঘোড়ায় চেপে বৃদ্ধ লর্ড বিল্টনকে দৌড়ে হারিয়ে দিয়েছিল। যমজ ভাইয়েরা পরিবারের সবথেকে দুরন্ত সদস্য ছিল এই দুই ভাই। তাদের প্রায়শই দুষ্টুমির জন্য শাস্তি পেতে হতো, তাই জন্য তাদের ডাকা হতো the star and the stripes. পরিবারের মধ্যে একমাত্র তারাই ছিল প্রকৃত প্রজাতন্ত্রী। ক্যান্টারভিল চেজের এভিনিউতে প্রবেশ করার সাথে সাথেই যেন প্রকৃতিও এক অশুভ সংকেত দিল। ঝলমলে আকাশ নিমেষে মেঘের চাদরে ঢেকে গেল, বাতাসে নেমে এলো এক অদ্ভুত নিস্তব্ধতা, আর এক ঝাঁক দাঁড়কাক শবযাত্রীর মতো নিঃশব্দে তাদের মাথার উপর দিয়ে উড়ে গেল। বাড়িতে পৌঁছানোর আগেই কয়েক ফোঁটা বড় বড় বৃষ্টি পড়তে শুরু করলো। বাড়ির সিঁড়িতে তাদের স্বাগত জানাতে দাঁড়িয়েছিলেন বাড়ির তত্ত্বাবধায়ক মিসেস আমনি। তিনি ছিলেন কালো সিল্কের পোশাকে সজ্জিত একজন বৃদ্ধা। মিসেস ওটিস লেডি ক্যান্টারভিলের অনুরোধে তাকে তার পুরনো পদে বহাল রাখতে রাজি হয়েছিলেন। পরিবারের সদস্যরা লাইব্রেরি ঘরে প্রবেশ করে ফায়ারপ্লেসের পাশে মেঝেতে একটি গাঢ় লাল দাগ দেখতে পান। মিসেস ওটিস স্বাভাবিকভাবেই মিসেস আমনিকে জিজ্ঞেস করেন, আমার মনে হচ্ছে এখানে কিছু একটা পড়েছে। মিসেস আমনি একটু রহস্যময় নিচু গলায় উত্তর দেন, ম্যাডাম, ওই জায়গায় রক্ত পড়েছে। তিনি জানান যে এটি লেডি এলেনর ডি ক্যান্টারভিলের রক্ত, যাকে 1575 সালে তার নিজের স্বামী স্যার সাইমন ডি ক্যান্টারভিল ওই স্থানেই হত্যা করেছিলেন। স্যার সাইমনের দেহ আর কখনো খুঁজে পাওয়া যায়নি, কিন্তু তার অপরাধী আত্মা এখনো বাড়িটিকে তাড়া করে ফেরে। এই রক্তের দাগটি পর্যটকদের কাছে খুব জনপ্রিয় এবং এটি মোছা অসম্ভব। এই নাটকীয় ব্যাখ্যা শুনে ওয়াশিংটন ওটিস চিৎকার করে বলেন, এসব বাজে কথা, এবং সঙ্গে সঙ্গে পিঙ্কারটনের Champion stain remover and Paragon detergent দিয়ে দাগটি ঘষে তুলে ফেলেন। তার এই বিজয়ের মুহূর্তে এক ভয়াবহ বজ্রপাত অন্ধকার ঘরটিকে আলোকিত করে তোলে এবং মিসেস আমনি ভয় অজ্ঞান হয়ে যান।
এই ঘটনাটি যেন সেই প্রাচীন প্রেতাত্মার সাথে ওটিস পরিবারের সংঘাতের সূচনা করে দিল এবং স্যার সাইমনের আনুষ্ঠানিক আত্মপ্রকাশের মঞ্চ প্রস্তুত করল। স্যার সাইমনের দীর্ঘ গৌরবময় ভৌতিক জীবনে এমন অবমাননা যে আসতে পারে তা ছিল তার কল্পনারও অতীত। 3 শতাব্দী ধরে যে আতঙ্ক তিনি ছড়িয়েছিলেন তা এখন এক আমেরিকান পরিবারের যুক্তিবাদের সামনে এক করুণ প্রহসনে পরিণত হতে চলেছিল। তার প্রতিটি ভয়ঙ্কর আবির্ভাব হাস্যকরভাবে ব্যর্থ হতে শুরু করেছিল, যা এক শিল্পীর আত্মসম্মানে চরম আঘাত হানে। মধ্যরাতে ঠিক 1টা বাজার সময় মিস্টার ওটিস করিডোরে এক অদ্ভুত ধাতব শব্দে জেগে ওঠেন। শব্দটি ছিল শিকল টেনে চলার। তিনি শান্তভাবে দরজা খুলতেই সামনে দেখতে পান এক ভয়ঙ্কর চেহারার বৃদ্ধকে। তার চোখ ছিল জ্বলন্ত অঙ্গারের মতো লাল, লম্বা ধূসর চুল জট পাকিয়ে কাঁধের ওপর ঝুলছিল এবং তার কবজি ও গোড়ালিতে ছিল ভারী মরচে পড়া শিকল। এই ভয়ঙ্কর দৃশ্য দেখেও মিস্টার ওটিস বিন্দুমাত্র বিচলিত হলেন না। 300 বছরের ইতিহাসে এই প্রথম কোনো প্রেতাত্মাকে তার ভৌতিক কার্যকলাপের জন্য যান্ত্রিক সমাধান দেয়া হলো। তিনি শান্তভাবে বললেন, আমার প্রিয় মহাশয়, আপনাকে অনুরোধ করছি আপনার শিকলগুলিতে তেল দেওয়ার জন্য। এই বলে তিনি ট্যামারি রাইজিং সান লিউব্রিকেটরের একটি ছোট বোতল তার দিকে এগিয়ে দেন। এই অপ্রত্যাশিত প্রস্তাবে ক্যান্টারভিলের ভূত অপমানে জর্জরিত হয়ে হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। রাগে বোতলটি মাটিতে ছুঁড়ে ফেলে সে যখন অদৃশ্য হওয়ার চেষ্টা করছিল, তখন যমজ ভাইয়েরা একটি দরজা খুলে তার মাথায় বালিশ ছুঁড়ে মারে। চূড়ান্ত অপমানে আহত হয়ে ভূতটি কোনো মতে দেওয়ালের মধ্যে দিয়ে অদৃশ্য হয়ে যায়। নিজের গোপন কক্ষে ফিরে এসে স্যার সাইমন তার উজ্জ্বল এবং নিরবিচ্ছিন্ন 300 বছরের কর্মজীবনের কথা ভাবতে লাগলেন। তার মনে পড়ল কিভাবে তিনি বৃদ্ধা ডাচেসকে আয়নার সামনে অজ্ঞান করে দিয়েছিলেন, চার গৃহপরিচারিকাকে পর্দার আড়াল থেকে মুখ ভেঙচিয়ে হিস্টিরিয়াগ্রস্ত করেছিলেন, আর সেই বাটলারের কথা যে জানলার কাঁচে একটি সবুজ হাতে টোকা দিতে ভয় নিজেকেই গুলি করে মেরে ফেলেছিল।
তার মনে পড়ল সুন্দরী লেডি স্ট্যাফিল্ডের কথা। তার মনে পড়ল সুন্দরী লেডি স্ট্যাটফিল্ডের কথা, যাকে তার সাদা গলায় 5টি আঙুলের পোড়া দাগ ঢাকার জন্য সবসময় একটি কালো মখমলের ব্যান্ড পরতে হতো এবং শেষে যে পুকুরে ডুবে আত্মহত্যা করেছিল। তার এই সমস্ত মহান কীর্তি মনে করে তিনি বর্তমানের এই আধুনিক আমেরিকানদের হাতে পাওয়া অপমানের কথা ভেবে ক্ষুব্ধ হলেন। তাকে লিউব্রিকেটিং তেল অফার করা এবং তার দিকে বালিশ ছোঁড়া, এই অপমান ছিল তার শিল্পী সত্তার জন্য অসহনীয়। কিছুদিন পর ভূতটি দ্বিতীয়বার পরিবারকে ভয় দেখানোর চেষ্টা করে। এবার সে একটি পুরনো বর্ম পরে হলের মধ্যে আবির্ভূত হওয়ার পরিকল্পনা করে, কিন্তু বর্মটির প্রকাণ্ড ওজন হওয়ায় সে সিঁড়ি থেকে পড়ে যায় এবং হাঁটুতে প্রচণ্ড ব্যথা পায়। তার গোঙানির শব্দে পরিবারের সবাই নিচে নেমে আসে। যমজ ভাইয়েরা তার দিকে পিচকিরি দিয়ে তাকে গুলি ছোঁড়ে, আর মিসেস ওটিস বদহজমের জন্য তাকে ডক্টর ডোবেলের টিংচার দিতে চান। ভূতটি রাগে চিৎকার করে কুয়াশার মধ্যে মিলিয়ে যায়, কিন্তু তার আত্মসম্মান ততক্ষণে ধুলোয় মিশে গেছে। তৃতীয়বার স্যার সাইমন এক বিস্তৃত পরিকল্পনা করেন। বোবা ড্যানিয়েল বা আত্মঘাতীর কঙ্কাল এর মতো তার বিখ্যাত চরিত্র সেজে তিনি পরিবারকে ভয় দেখাতে যান। কিন্তু করিডোরের কোণ ঘুরতেই তিনি যা দেখলেন তাতে ভয়ে তার নিজের আত্মাই শুকিয়ে গেল। তার সামনে দাঁড়িয়েছিল এক ভয়ঙ্কর ভৌতিক মূর্তি। এর মাথা ছিল টাক এবং চকচকে, মুখটা গোল, সাদা ও স্থূল, এবং এক বীভৎস হাসি যেন তার মুখে চিরস্থায়ী হয়ে গেছে। চোখ দিয়ে তার লাল আলো বেরোচ্ছে, তার মুখটা ছিল যেন আগুনের এক প্রশস্ত কুয়ো। এর বুকে একটি ফলক লাগানো ছিল যাতে লেখা, the Otis ghost, the only true and original spook. Beware of any imitations. All others are counterfeit. জীবনে প্রথমবার অন্য কোনো ভূত দেখে স্যার সাইমন ভয়ে নিজের ঘরে পালিয়ে যান। পরে সকালে যখন তিনি সেই ভূতটির সঙ্গে জোট বাঁধার আশায় ফিরে আসেন, তখন আবিষ্কার করেন যে সেটি আসলে একটি বিছানার চাদর, একটি ঝাড়ু, একটি রান্নাঘরের ছুরি এবং একটি ফাঁপা শালগম দিয়ে বানানো হয়েছে। তিনি বুঝতে পারেন যে তাকে বোকা বানানো হয়েছে।
এই ধারাবাহিক ব্যর্থতা এবং অপমান স্যার সাইমনকে চরম হতাশা ও অসুস্থতার দিকে ঠেলে দেয়, যা তাকে শেষ পর্যন্ত তার ভৌতিক কার্যকলাপ থেকে সরে আসতে বাধ্য করে। ওটিস পরিবারের তৈরি করা নকল ভূতের কাছে পরাজিত হওয়ার পর স্যার সাইমনের মনোবল পুরোপুরি ভেঙে যায়। তবুও তিনি কয়েকবার তার ভৌতিক দায়িত্ব পালনের চেষ্টা করেছিলেন, কিন্তু প্রতিবারই তিনি নতুন নতুন অপমানের শিকার হন। একবার করিডোরে যমজ ভাইয়ের পেতে রাখা দড়িতে হোঁচট খেয়ে পড়েন, আরেকবার মাখন লাগানো মেঝেতে পা পিছলে মারাত্মকভাবে আছাড় খান। সবচেয়ে অপমানজনক ঘটনাটি ঘটে যখন তিনি বেপরোয়া রুপার্ট বা মুন্ডহীন আর্ল সেজে যমজ ভাইদের ভয় দেখাতে যান। তিনি দরজা খুলতেই তার উপর এক জগ ভর্তি জল ঢেলে দেওয়া হয়। এই ঘটনার পর তিনি এতটাই ভেঙে পড়েন যে আর কোনো নিশুতি অভিযানে সাহস করেননি। চূড়ান্ত আঘাত আসে যখন যমজ ভাইয়েরা হঠাৎ তার কানের কাছে বু বলে চিৎকার করে ওঠে। এই ধারাবাহিক অপমানের পর তার আত্মসম্মান এতটাই আহত হয় যে তিনি সমস্ত ভৌতিক কার্যকলাপ বন্ধ করে দেন। এরপর থেকে তাকে কেবল নরম চপ্পল পরে গলায় ঠান্ডার ভয় একটা মোটা লাল মাফলার জড়িয়ে করিডোর দিয়ে নিঃশব্দে হাঁটতে দেখা যেত। তার সেই ভয়ঙ্কর রূপ আর অবশিষ্ট ছিল না। একদিন ভার্জিনিয়া তার ছেঁড়া পোশাক সেলাই করার জন্য পেছনের সিঁড়ি দিয়ে যাওয়ার সময় টেপেস্ট্রি চেম্বারে ভূতটিকে দেখতে পান। ভূতটি জানলার ধারে বসেছিল এবং বাতাসে ঝরে পড়া হলদে গাছের সোনালি পাতার দিকে তাকিয়েছিল। তার ভঙ্গিতে ছিল চরম বিষণ্ণতা। তাকে এতটাই অসহায় ও ভগ্ন দেখাচ্ছিল যে ভার্জিনিয়ার মনে মায়া জন্মায় এবং সে তার সাথে কথা বলার সিদ্ধান্ত নেয়। ভার্জিনিয়া তাকে বলে, আমি আপনার জন্য সত্যিই দুঃখিত। ভূতটি অবাক হয়ে উত্তর দেয়, আমাকে ভালো ব্যবহার করতে বলাটা হাস্যকর। আমাকে আমার শিকল ঝনঝন করতে হবে, চাবির ফুটো দিয়ে গোঙাতে হবে, এটাই আমার অস্তিত্বের একমাত্র কারণ। ভার্জিনিয়া তখন তাকে অভিযুক্ত করে বলে যে সে লাইব্রেরির রক্তের দাগ নতুন করে আঁকার জন্য তার রং বাক্স থেকে রং চুরি করেছে। এই কথোপকথনের এক পর্যায়ে ভূতটি তার গভীর দুঃখ প্রকাশ করে। সে ভার্জিনিয়াকে জানায়, আমি 300 বছর ধরে ঘুমোইনি এবং আমি খুব ক্লান্ত।
সে মৃত্যুর বাগানের কথা বলে, যেখানে শান্তিতে সে ঘুমোতে চায়। সেই বাগান হলো এমন এক জায়গা যেখানে লম্বা ঘাস জন্মায়, নাইটিঙ্গেল গান গায়, যেখানে কোনো অতীত বা ভবিষ্যৎ নেই, কেবল শান্তি। ভূতটি লাইব্রেরির জানলার কাছে খোদাই করা 6 লাইনের একটি ভবিষ্যৎবাণী ভার্জিনিয়াকে শোনায়। When a golden girl can win prayers from out the lips of sin, when the barren almond bears and a little child gives away tears, then shall all the house be still and peace come to Canterville. ভূতটি ব্যাখ্যা করে যে ভার্জিনিয়াকে তার পাপের জন্য কাঁদতে হবে এবং তার আত্মার জন্য প্রার্থনা করতে হবে, তবেই মৃত্যুর দূত তার উপর করুণা করবেন এবং সে মুক্তি পাবে। ভূতটির আকুতি শুনে ভার্জিনিয়ার মনে গভীর করুণার জন্ম হয়। সে তার ভয়কে জয় করে দৃঢ়ভাবে বলে, আমি ভয় পাচ্ছি না এবং আমি ঈশ্বরের দূতের কাছে আপনার জন্য করুণা চাইব। এই কথা শুনে ভূতটির মুখে আনন্দের আভা ফুটে ওঠে। সে ভার্জিনিয়ার হাত ধরে তাকে ঘরের এক কোণে নিয়ে যায়। ভার্জিনিয়ার চোখের সামনে দেওয়ালটি কুয়াশার মতো মিলিয়ে যেতে থাকে এবং একটি বিশাল কালো গুহা আবির্ভূত হয়। ভূতটি ভার্জিনিয়াকে নিয়ে সে অন্ধকারের মধ্যে প্রবেশ করার মুহূর্তে দেওয়ালটি আবার আগের মতো বন্ধ হয়ে যায় আর টেপেস্ট্রি চেম্বার শূন্য হয়ে পড়ে। ভার্জিনিয়ার এই আকস্মিক অন্তর্ধান বাস্তব জগতে এক চরম উদ্বেগের সৃষ্টি করে। ভার্জিনিয়ার অদৃশ্য হয়ে যাওয়ার পর ওটিস পরিবারে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। যখন চায়ের সময় সে নিচে এলো না, তখন তাকে খোঁজা শুরু হয়। মিস্টার ওটিস এবং তার বড় ছেলে ওয়াশিংটন বাড়ির প্রতিটি ঘর তন্ন তন্ন করে খুঁজলেন। মিস্টার ওটিসের সন্দেহ হয় যে পার্কে ক্যাম্প করতে আসা একদল জিপসি হয়তো ভার্জিনিয়াকে অপহরণ করেছেন। ছোট ডিউক অফ চেশায়ার, যে ভার্জিনিয়ার জন্য প্রায় পাগল হয়ে গিয়েছিল, সেও মিস্টার ওটিসের সাথে অনুসন্ধানে যোগ দেওয়ার জন্য জেদ ধরে। সারা রাত ধরে পুকুর, বাগান এবং আশেপাশের সমস্ত এলাকা খুঁজেও তার কোনো চিহ্ন পাওয়া যায়নি। শোকস্তব্ধ পরিবারটি যখন প্রায় হাল ছেড়ে দিয়েছে এবং শোকে ভেঙে পড়েছে, তখনই রহস্যের সমাধান হতে শুরু করে।
ঠিক যখন ঘড়িতে মধ্যরাতের ঘণ্টা বাজছিল, তখন এক বিকট শব্দে সিঁড়ির উপরের একটি প্যানেল খুলে যায়। এক Aloukiik সঙ্গীতের সুর ভেসে আসে এবং সেই খোলা দরজা দিয়ে ফ্যাকাশে মুখে ভার্জিনিয়া বেরিয়ে আসে। তার হাতে ছিল একটি ছোট বাক্স। পরিবারের সবাই ছুটে যায় তার কাছে। মিসেস ওটিস তাকে জড়িয়ে ধরেন, ডিউক তাকে চুম্বনে ভরিয়ে দেয় এবং যমজ ভাইয়েরা আনন্দে নাচতে শুরু করে। মিস্টার ওটিস যখন তাকে জিজ্ঞাসা করেন যে সে কোথায় ছিল, ভার্জিনিয়া শান্তভাবে উত্তর দেয়, আমি ভূতের সাথে ছিলাম, সে এখন মৃত। সে তার করা সমস্ত কাজের জন্য সত্যিই দুঃখিত ছিল এবং সে মারা যাওয়ার আগে আমাকে এই সুন্দর গয়না ভর্তি বাক্সটি দিয়ে গেছে। ভার্জিনিয়া তার হতবাক পরিবারকে দেওয়ালের গোপন পথ দিয়ে ছোট নিচু একটি ঘরে নিয়ে যায়। সেই ঘরের ভিতরে তারা এক ভয়ঙ্কর দৃশ্য দেখতে পায়। একটি বিশাল লোহার আংটার সাথে শিকল দিয়ে বাঁধা একটি কঙ্কাল মেঝেতে পড়েছিল। তার অস্থিসার আঙুলগুলো একটি পুরনো থালা এবং জলের পাত্রের দিকে বাড়ানো ছিল, যা তার নাগালের ঠিক বাইরে রাখা হয়েছিল। এটিই ছিল স্যার সাইমন ডি ক্যান্টারভিলের কঙ্কাল, যাকে তার স্ত্রীর ভাইয়েরা অনাহারে রেখে হত্যা করেছিল। ভার্জিনিয়া কঙ্কালটির পাশে হাঁটু গেড়ে বসে নিঃশব্দে প্রার্থনা করতে থাকে। ঠিক সেই মুহূর্তে যমজ ভাইয়ের একজন জানলা দিয়ে বাইরে তাকিয়ে চিৎকার করে ওঠে, দেখো দেখো, পুরনো শুকনো অ্যামন্ড গাছটায় ফুল ফুটেছে। ভার্জিনিয়া উঠে দাঁড়িয়ে গম্ভীরভাবে বলে, ঈশ্বর তাকে ক্ষমা করেছেন। এই আবিষ্কার ক্যান্টারভিল চেজের দীর্ঘদিনের ভৌতিক অধ্যায়ের অবসান ঘটায় এবং স্যার সাইমনের আত্মার চূড়ান্ত মুক্তির পথ খুলে দেয়। এই ঘটনার 4 দিন পর গভীর রাতে ক্যান্টারভিল চেজ থেকে স্যার সাইমন ডি ক্যান্টারভিলের জন্য এক জমকালো অন্ত্যেষ্টিক্রিয়ার আয়োজন করা হয়। 8টি কালো ঘোড়ায় টানা শবযানে তার কফিনটি নিয়ে যাওয়া হয়। প্রতিটি ঘোড়ার মাথায় ছিল উটপাখির মতো পালকের এক বিশাল গুচ্ছ। চাকরেরা হাতে জ্বলন্ত মশাল নিয়ে শবযানের পাশে হাঁটছিল। লর্ড ক্যান্টারভিল নিজে প্রধান শোকার্ত ব্যক্তি হিসাবে উপস্থিত ছিলেন। পুরনো ইউ গাছের নিচে গির্জার এক কোণে একটি গভীর কবর খোঁড়া হয়েছিল। যখন কফিনটি কবরে নামানো হচ্ছিল, ভার্জিনিয়া এগিয়ে গিয়ে সাদা ও গোলাপি অ্যামন্ড ফুলে তৈরি একটি ক্রস তার উপর রাখে।
ঠিক সেই মুহূর্তে মেঘের আড়াল থেকে চাঁদ বেরিয়ে এসে গির্জার প্রাঙ্গণকে রূপলি আলোয় ভরিয়ে দেয় এবং দূর থেকে একটি নাইটিঙ্গেল গেয়ে ওঠে। স্যার সাইমনের আত্মা অবশেষে চিরশান্তি লাভ করে। পরের দিন সকালে লর্ড ক্যান্টারভিলের সাথে মিস্টার ওটিসের ভূতটির দেয়া গয়নার বাক্স নিয়ে কথা হয়। মিস্টার ওটিস যুক্তি দেন যে অমূল্য রত্নগুলি ক্যান্টারভিল পরিবারের উত্তরাধিকার এবং প্রজাতন্ত্রী সরলতা নীতির সাথে বেমানান। তিনি লর্ড ক্যান্টারভিলকে সেগুলি ফিরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করেন, কিন্তু লর্ড ক্যান্টারভিল দৃঢ়ভাবে তা প্রত্যাখ্যান করেন। তিনি বলেন যে তার দুর্ভাগ্যজনক পূর্বপুরুষকে ভার্জিনিয়ায় গুরুত্বপূর্ণ সেবা প্রদান করেছে, তাই এই রত্নগুলি তারই প্রাপ্য। পরিশেষে তিনি মজা করে উল্লেখ করেন যে মিস্টার ওটিস যেহেতু আসবাবপত্র এবং ভূতকে একটি নির্দিষ্ট মূল্যে কিনেছিলেন, তাই ভূতের সম্পত্তি আইনত তারই। গল্পের শেষে ভার্জিনিয়া তার প্রেমিক ডিউক অফ চেশায়ারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তার বিয়েতে সেই গয়নাগুলোই ছিল সকলের প্রশংসার বিষয়। হানিমুনের পর তারা ক্যান্টারভিল চেজে ফিরে আসে এবং একদিন বিকেলে সেই গির্জার ধ্বংসাবশেষে যায় যেখানে স্যার সাইমনকে সমাধিস্থ করা হয়েছিল। সেখানে তার স্বামী তাকে জিজ্ঞাসা করে যে যেদিন সে ভূতের সাথে আটকে ছিল সেদিন ঠিক কি ঘটেছিল। ভার্জিনিয়া গম্ভীরভাবে উত্তর দেয় যে সে এই গোপন কথা কাউকে বলতে পারবে না। সে শুধু বলে, বেচারা স্যার সাইমন, আমি তার কাছে অনেক ঋণী। তিনি আমাকে দেখিয়েছেন জীবন কি, মৃত্যু কি বোঝায় এবং কেন ভালোবাসা উভয়ের চেয়ে শক্তিশালী। ডিউক তার স্ত্রীর গোপনীয়তাকে ভালোবেসে গ্রহণ করেন এবং উত্তর দেন, যতদিন তোমার হৃদয় আমার কাছে আছে ততদিন তুমি তোমার গোপনীয়তা রাখতে পারো। গল্পটি এইভাবেই এক দীর্ঘস্থায়ী ভালোবাসা এবং অমীমাংসিত রহস্যের রেশ রেখে শেষ হয়।